সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটি ডুমুরের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে এই সুস্বাদুভাবে ডুমুরটি তৈরি করে খাবেন। ডুমুর অনেকেই খেতে অপছন্দ করেন বা জানেনই না ডুমুর কিভাবে রান্না করতে হয়। আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ডুমুর। এখানে আধা কেজি পরিমাণ ডুমুর আছে, আপনার প্রয়োজন মতো ডুমুর এখানে নিয়ে নিতে পারবেন। এখানে মোটামুটি মিডিয়াম সাইজের ডুমুরগুলো নিয়ে নিয়েছি। ডুমুর কিন্তু এরকম ছড়া বাঁধা থাকে। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল পানি। এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ এবং হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে পানির সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এবার আমি ডুমুরটি কাটবো। প্রথমে নাইফ দিয়ে ডুমুরের মাথার অংশটা ছাড়িয়ে নিয়ে তারপর পিছনের অংশটা হালকা করে কেটে বাদ দিয়ে দিব। দিয়ে তারপরে সাইড থেকে এরকম করে আলতো আলতো করে কেটে কেটে বাদ সরিয়ে নিব। একটু খেয়াল রাখতে হবে যেন ডুমুরের ভেতরের বিচিটা কেটে না আসে। সাইড থেকে এরকম করে খুব আলতো করে কেটে নিচ্ছি। যদি কেউ চান তাহলে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারবেন, যে যেরকম সুবিধা পান। এরকম করে কেটে ভেতরের অংশটা বাদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা তেতো তেতো লাগে, এটা বাদ দিয়ে দিতে হবে। এটা বাদ দিয়ে তারপরে এই অংশগুলো কেটে সরাসরি কিন্তু লবণ এবং হলুদ মেশানো পানির মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো এক এক করে কাটতে হবে এবং পানির মধ্যে মেশাতে হবে। বেশ কিছুক্ষণ পানির মধ্যে রাখার কারণে কিন্তু ডুমুরগুলো একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর ডুমুরগুলো যদি কেটে সাইডে রেখে দেন পানিতে না ভিজিয়ে, তাহলে কিন্তু ওগুলো কালো হয়ে যাবে আর তেতো তেতো হয়ে যাবে। এজন্য অবশ্যই সাথে সাথে এরকম হলুদ এবং লবণ মেশানো পানিতে রেখে দিতে হবে। কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলো একটু ভেজে নেব। সামান্য একটু লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে লালচে কালার করে আলুগুলো ভেজে নিব। ডুমুর রান্নার জন্য কিন্তু অবশ্যই ছোট ছোট করে একটু আলু দেওয়ার জন্য ট্রাই করবেন। আলু দিলে কিন্তু রান্নাটা আরও বেশি মাখা মাখা হয়, খেতে বেশি ভালো লাগে। আলুগুলো লালচে কালার করে ভেজে উঠিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি সেই তেলের মধ্যে ডুমুরগুলো ভেজে নিব। ধুয়ে রাখা ডুমুরগুলো এবার একটু সুন্দর করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভেজে নিব। এতে করে যেমন কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা স্মেল আসবে এবং খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ভাজার পর ডুমুরগুলো যখন হালকা একটু সিদ্ধ হয়ে আসবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন উঠিয়ে নিচ্ছি। ডুমুর এবং আলু ভেজে উঠিয়ে রেখে দিলাম একটা সাইডে। এবার আমি রান্নাটা করে ফেলবো।
একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণ সরিষার তেল, হাফ চা চামচের মতো আস্তা জিরা দিয়ে দিলাম, একটা এলাচ, এক টুকরো দারচিনি এবং দুইটা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ফোড়নের মতো করে নিচ্ছি। একটা মোটা সাইজের পেঁয়াজ এখানে কুচি করে নিয়ে নিয়েছি, পেঁয়াজটা এর ভিতরে দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু একটু বেরেস্তার মতো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন একটু বেরেস্তার কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। লবণ, তারপরে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে একটা বাটির মধ্যে আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। এটা সরাসরি অনেক সময় তেলের মধ্যে দিলে পুড়ে যায়, এজন্য একটা বাটিতে আলাদা করে গুলে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। ওইদিকে আমি যে পেঁয়াজ বাটাটা দিয়েছিলাম এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এই মিশ্রণটি ঢেলে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালো মতো মশলাটি কষিয়ে নিব। অল্প একটু পানি অ্যাড করেছিলাম, দিয়ে তারপরে খুব সুন্দর করে মশলাটা যখন কষে উপরে এরকম তেল ভেসে উঠবে, এ পর্যায়ে ভেজে রাখা আলু এবং ডুমুরগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলার সাথে নেড়ে চেড়ে আলু এবং ডুমুর খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে বেশ কিছু সময় নেড়ে চেড়ে এটা কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে।
ডুমুর ভুনাই ডুমুরে
আমি যে তরকারিটা রান্না করছি এটা কিন্তু আপনি ভাত, পরোটা কিংবা রুটির সাথেও খেতে পারবেন, খুবই ভালো লাগে এটা খেতে।
পেয়ারা ভুনা।
নেড়ে নেড়ে খুব সুন্দর করে এটা কষিয়ে নিয়েছি, দেখে নিশ্চয় বোঝা যাচ্ছে একেবারে মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পানি। যে যতটুকু ঝোল খেতে চান সেই আন্দাজ করে পানিটা দিয়ে দিবেন, কারণ আলু এবং ডুমুর ভাজার কারণে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই পানি পরিমাণটি একটু বুঝে দিতে হবে। নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে কিছু সময় ফিরে আসলাম। যখন ঝোলটা এরকম উপরে ভেসে উঠবে, আলুগুলো উপরে ভেসে উঠবে, ঝোলটা কমে আসছে, এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুটা ভাজা জিরা অ্যাড করে দিলাম, এতে করে কিন্তু খেতে আরও ভালো লাগবে এবং স্মেলটা দারুণ আসছে। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম এবং মাখা মাখা ঝোল করে এটা নামিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা খুব সহজেই সাধারণ মশলা দিয়ে রান্না করে দেখিয়ে দিলাম। এটা কিন্তু খেতে একেবারে অসাধারণ। ডুমুর যেই এভাবে রান্না করা যায় বা রান্না করলে এতটা টেস্টি হয়, সেটা আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। ভিউয়ার্স, তাহলে বাসায় ট্রাই করুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।